নমস্কার বন্ধুরা, Mithu and Riya cooking তোমাদের সকলকে স্বাগত জানাই। আবারও আজ হাজির হয়েছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি হচ্ছে ভেন্ডি সর্ষে। এই ভেন্ডি সর্ষে এত সাধারণভাবে বানালেও যার স্বাদ হবে অসাধারণ। তাহলে চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক কিভাবে এটা আমরা বানাচ্ছি। প্রথমেই দেখো এখানে কচি কচি দেখে ভেন্ডিগুলো নিয়ে নিয়েছি। একটা জলের মধ্যে নিয়ে ভালোভাবে ভেন্ডিগুলো প্রথমে ধুয়ে নেব। ভেন্ডিগুলো কাটার আগে এই রকমভাবে ধুয়ে নিতে হবে। কাটার পর যদি ধোয়া হয় ভেন্ডিতে একটা পিচ্ছিল ভাব থাকে, সেটার জন্য ভেন্ডিটা পিচ্ছিল হয়ে যায়। তার জন্য আমরা আগে থাকতেই ভেন্ডিটাকে ধুয়ে নিয়েছি আর এই রকমভাবে কেটে নিচ্ছি। দেখো ভেন্ডি দুপাশটাকে কেটে কেটে নিচ্ছি। আর দেখো ভেন্ডিটাকে এইরকমভাবে কেটে নিচ্ছি। আমি এখানে 250 গ্রাম ভেন্ডি নিয়েছি আর ভেন্ডিগুলো কিন্তু খুবই কচি। আমার যে সমস্ত বন্ধুরা ভেন্ডি খেতে একেবারেই পছন্দ করো না, তারা এই রেসিপিটা দেখো, দেখে একবার হলেও বানাবে। দেখো প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি 1 ইঞ্চি মতন আদাকে কেটে আর 2 চামচ এখানে সর্ষে নিয়ে নিলাম। আমি এখানে কালো সর্ষেটা ব্যবহার করছি, তোমরা চাইলে হলুদ সর্ষেটাও ব্যবহার করতে পারো। এটা আমি প্রথমেই জল দিয়ে একটু ভিজিয়ে রাখবো 5 মিনিট মতন। আর এদিকে দেখো গ্যাসের ফ্লেমটা অন করে নিয়েছি, একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে প্রথমেই দিয়ে দেব সর্ষের তেল। সর্ষের তেলটাকে খুব ভালোভাবে গরম করে নেব। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার ভেন্ডিগুলো যে কেটে রেখেছিলাম সেই ভেন্ডিগুলোকে প্রথমে তেলের মধ্যে দিয়ে দেব, দিয়ে খুব ভালো করে ভেজে নেব। আর এখানে দিয়ে দিলাম সামান্য একটু লবণ আর হলুদটাও দিয়ে দিলাম কালারটা খুব সুন্দর আসার জন্য। এখানে ভেন্ডিটা কিন্তু তেল দিয়ে ছাঁকা যাবে না, তেল দিয়ে ছাঁকলে ভেন্ডির যে একটা সবুজ কালারটা থাকে দেখতে সুন্দর লাগে, সেই সৌন্দর্যটা চলে যাবে। তার জন্য দেখো একটু ভেন্ডিটাকে ভালোভাবে ভেজে নিয়েছি, এর থেকে বেশি আমি ভেন্ডিটাকে ভাজবো না। আর ভেন্ডিটা যে কতটা উপকারী জিনিস সেটা তোমরা তো সবাই জানো বন্ধুরা। 2 মিনিট সময় ধরে ভেন্ডিটাকে আমি ভেজে নিলাম। এবার ভেন্ডিটাকে আমি তুলে নেব। ভেন্ডিটাকে সব তুলে নিয়ে তারপর আমি রান্নাটা শুরু করব। এইরকমভাবে ভেন্ডিটা ভেজে নিলেই রান্নাটা খুব সুন্দর হবে। দেখো কড়ার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। আমি রান্নাটা পুরো সর্ষের তেলেই করব। আর এখানে দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম 3 পিস। দিয়ে ভালোভাবে ফোড়নটাকে ভেজে নেব।
ফোড়নটা ভাজা হয়ে গেছে। আর এখানে যে আদা আর সর্ষেটা পেস্ট করে নিয়েছিলাম সেটাকে ভালো করে একটা ছাঁকুনি দিয়ে ছেঁকে দেব। কেন বলো তো, না হলে যে সর্ষের খোলাগুলো থাকে না, ওগুলো ভালো লাগে না দিলে। এবার দিয়ে দিলাম হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা শুধুমাত্র কালারের জন্য আমি এখানে ব্যবহার করলাম, এটা অপশনাল। দেখো দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। এটা কিন্তু বেশিক্ষণ ধরে মশলাটা কষানো যাবে না, কারণ যেহেতু সর্ষে দেওয়া আছে বেশিক্ষণ ধরে কষালে সর্ষেটা তেঁতো হয়ে যাবে। তার জন্য অল্প একটু কষিয়ে নিলাম, নিয়ে জল দিয়ে দিলাম। দেখো জলটা দিয়েও ভালোভাবে আমি এটাকে মিক্সড করে নিলাম। আর এখানে যে ভেন্ডিগুলো ভেজে তুলে রেখেছিলাম ভেন্ডিগুলো মশলার মধ্যে দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দেব লবণ আমি, আর এখানে দিয়ে দিলাম চিনি। আমি আগে যেহেতু লবণটা ঢেঁড়সের মধ্যে দিয়েছিলাম সেই রকম বুঝে লবণটা এখন এখানে দিয়ে দিলাম। দিয়ে খুব সুন্দরভাবে মশলার সাথে এটাকে মিক্সড করে নিচ্ছি। নিয়ে একটা ঢাকা দিয়ে 2 মিনিট মতন এটাকে রান্না করে নেব। 2 মিনিট পর ফিরে আসছি বন্ধুরা। 2 মিনিট হয়ে গেছে, 2 মিনিট পর ফিরে এলাম। দেখো কত সুন্দরভাবে ফুটছে এই ভেন্ডিটা একেবারে রেডি হয়ে গেছে দেখো। আর ভেন্ডির গায়ে মশলাটাও লাগা লাগা মতন হয়ে গেছে, মাখো মাখো। এটা রুটি বলো ভাত, গরম ভাতের সাথে যার সাথেই খাও না কেন খুবই ভালো লাগবে। আর তোমরা অবশ্যই একবার হলেও বাড়িতে ট্রাই করবে বন্ধুরা, খুবই ভালো লাগে এটা খেতে। আর আমাদের রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, কারণ তোমাদের এক একটা কমেন্ট আমাদেরকে নতুনভাবে ভিডিও বানাতে উৎসাহ দেয়। আর তোমরা যদি আমার পরিবারে নতুন কোনো সদস্য হয়ে থাকো আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবে। আর দেখো ভেন্ডি সর্ষে একদম রেডি হয়ে গেছে। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। টাটা।